প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি বগুড়া জেলার শেরপুর উপজেলার গোসাইবাড়ি বটতলা এলাকায়, অর্থাৎ কুসুম্বি ১ নম্বর কুসুম্বি ইউনিয়নের গোসাইবাড়ি এলাকায়। প্রিয় দর্শক, গতকালকে যে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, অর্থাৎ কাবিল হত্যার যে ঘটনাটি ঘটেছে, সেই ঘটনার আলোকেই কিন্তু আজকে গোসাইবাড়ি বটতলায় কিন্তু বিক্ষোভ সহ এবং হত্যাকারীদের বিচার দাবিতে মানববন্ধন করছে। প্রিয় দর্শক, আমরা মূল ঘটনা যেটি, আমরা সেটি কিন্তু তুলে ধরার চেষ্টা করব। অর্থাৎ আজকে কিন্তু একজন আসামি গ্রেপ্তার হয়েছে, সে গোলাম আজম নামে একজন স্বেচ্ছাসেবক দলের কুসুম্বি ইউনিয়নের যুগ্ম আহ্বায়ক গ্রেপ্তার হয়েছে। সে পুলিশ প্রশাসন বলছে সে কিন্তু মূল হোতা, কিন্তু আরেকজন রয়েছে, সে হচ্ছে সজীব, অর্থাৎ কাবিলকে যে শেরপুর হাসপাতালে ভর্তি করে দিয়েছিল, সেই সজীব কিন্তু এখনও পলাতক রয়েছে। এবং মূল হোতা, যাকে নিয়েই এই নাটকীয়তা এবং হত্যাকাণ্ড, সে সুমাইয়া। এই সুমাইয়া কিন্তু এখনও পলাতক রয়েছে। সুমাইয়ার পরিবার সহ এখনও সবাই কিন্তু পলাতক রয়েছে। পুলিশ প্রশাসন বলছে তাদেরকে গ্রেফতারের প্রক্রিয়া চলছে এবং অভিযান চলমান রয়েছে। দর্শক, আজকে আমি দেখানোর চেষ্টা করব, গোসাইবাড়ি এই বটতলায় এক প্রকারের জনসমাগম সৃষ্টি হয়েছে এবং অনেক জনগণ কিন্তু এখানে এই কাবিল হত্যার বিচারের দাবিতে রাস্তায় নেমে এসেছে। তারা কিন্তু বলছে, আমরা আরও অনশন বা আরও বড় কোনো প্রক্রিয়া, বড় কোনো কার্যক্রম, বড় ধরনের আরও কার্যক্রম তারা পরিচালনা করবে যদি এই কাবিল হত্যার সঠিক বিচার না হয়ে থাকে। দর্শক, আমি আরেকটু জানিয়ে দিতে চাই যে গত পরশুদিন অর্থাৎ রাত্রের 3টায় তারা কিন্তু কাবিলকে হত্যা করে এবং বেধড়ক পিটিয়ে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু ভেঙে দেওয়া হয়। এমনকি তার শরীরের কোনো অংশ কিন্তু বাকি ছিল না জখমের। আমরা সেটি কিন্তু লক্ষ্য করেছি। সে এক প্রকারের ঘটনাস্থলে মৃত্যুবরণ করে। এবং আমি যে আরও একটু জানিয়ে দিতে চাই যে তারা কিন্তু কাবিলকে, অনেক অনেক মিডিয়া কিন্তু কাবিলকে বলছে যে সে পরকীয়া প্রেমিক, কিন্তু আমরা অনুসন্ধান করে দেখেছি যে কাবিল কিন্তু প্রকৃতপক্ষে পরকীয়ার সেই প্রেমিক নয়। তার প্রেমিক কিন্তু এই সজীব অথবা এই গোলাম আজম নামে যে ছেলেটি গ্রেপ্তার হয়েছে তাদের মধ্যে যে কেউ। কিন্তু তাদের সেই পরকীয়ার যে ঘটনাটি কাবিল দেখে ফেলেছিল বা সেটি জেনে গিয়েছিল, সেটি তাদেরকে সতর্ক করে দেওয়ার কারণেই কিন্তু তারা তাদেরকে পরিকল্পিতভাবে হত্যা করেছে। দর্শক, আমরা যে ঘটনা আরও উদ্ঘাটন করেছি, যে অনেক মিডিয়া প্রচার করছেন কাবিল পরকীয়া প্রেমিক, কিন্তু মূলত সেই ঘটনা কিন্তু ভিন্ন রকম একটি ঘটনায় প্রচার করছে বা মিথ্যা প্রচারণায় ব্যস্ত রয়েছে তারা। আমরা আরও অনুসন্ধান করে জানতে পেরেছি যে এই অনেক দিন যাবৎ তাদের মধ্যে একটা দ্বন্দ্ব চলে আসছিল এবং কাবিল কিন্তু সেগুলো থেকে তাদেরকে সতর্ক করেছিল। বিভিন্নভাবে কাবিল তাদেরকে নিষেধ করছিল, তাদের পরিবারকে জানিয়েছিল, তাদের পরিবারও সেটি কিন্তু ব্যবস্থা গ্রহণ করেছিল। এমনকি এক পর্যায়ে তারা নিজেরা বাঁচার জন্য, অর্থাৎ সুমাইয়া এবং সজীব এবং গোলাম আজম, এরা কিন্তু বাঁচার জন্য তাকে তাদের হাটগাড়ি তার সুমাইয়ার বাবার বাড়িতে তাকে নিয়ে যায় এবং সেই জায়গাটিতে তারা কিন্তু তাকে বেধড়ক প্রহার করে এবং পিটিয়ে তাকে হত্যা করে। এই হত্যাকাণ্ডর বিচার দাবিতেই আজকে এই কুসুম্বি ইউনিয়নের এবং গাড়িদহ ইউনিয়ন মিলে তার গ্রামের যে বাড়ি, অর্থাৎ গোসাইবাড়ি বটতলা, এই গোসাইবাড়ি বটতলার জনসাধারণ, অর্থাৎ আপামর সকল সকল পর্যায়ের জনসাধারণ কিন্তু রাস্তায় নেমে এসেছে এই হত্যাকাণ্ডের বিচার দাবিতে।
গত 7 তারিখে আমাদের ভাতিজা কাবিল হোসেনকে অন্যায়ভাবে, নৃশংসভাবে অত্র এলাকার কিছু সন্ত্রাসী তারা তাদেরকে ডেকে নিয়ে যেয়ে পরিকল্পিতভাবে তাদেরকে হত্যা করেছে। আমরা এই হত্যার বিচার চাই এবং এভাবে আর কোনো মায়ের বুক যাতে খালি না হয়, এটা আমরা দেখতে চাই। অত্যন্ত দুঃখের বিষয় যে আমরা এই গতকাল প্রশাসনকে আমরা বারবার নির্দেশ দেওয়ার পরেও প্রশাসন কোনো প্রকারের ভূমিকা রাখতে পারছে না। এলাকার মানুষ তাদের প্রতি ক্ষিপ্ত হয়ে এলাকার মানুষ আজম নামের সন্ত্রাসীকে ধরে দিয়েছে, অথচ পুলিশ বাহিনী নির্বিকার। কেন নির্বিকার? এটা অত্যন্ত বড় পরিতাপের বিষয়। আমরা প্রশাসনকে বলতে চাই, এই ব্যাপারে যদি কোনো রহস্যজনক আমরা কর্মকাণ্ড দেখতে পাই, তাহলে জনগণ আইন হাতে তুলে নেবে। অতএব প্রশাসনকে গ্রেপ্তার না হয়, তাহলে আমরা পরবর্তীতে আরো বৃহত্তর কর্মসূচি দিতে আমরা বাধ্য হব।
আমি আমার স্বামীর হত্যার বিচার চাই, ফাঁসি চাই। যারা যারা এই হত্যাকাণ্ডে জড়িত সবার ফাঁসি চাই। আমার দুটো ছোট বাচ্চা আছে, তাদের এতিম করছে, আমি তাদের ফাঁসি চাই। মূল আসামি সজীব আর সুমাইয়া, তার সাথে যোগ আছে আজম, আরও সব কি কি ম্যান নাম আমি অত জানি না নাম। শুধুমাত্র আজম গ্রেপ্তার হয়েছে, তাও আমরা সাথে থেকে লোকজন, পাড়ার লোকজন ধরে দিছে, পুলিশ নে, পুলিশ প্রশাসন ধরে পারেনি। এর যদি বিচার না করা হয় তাহলে আমরা এই রাস্তাতেই থাকবো।